এটাকে যখন অফ করবে তখন গাড়িটি জ্যাম হয়ে থাকবে এই গাড়িটাকে ধাক্কা দিয়েও নিতে পারবে না এটা কিন্তু হট আইটেম বলছেন তখন এটা কিছুই এটা হচ্ছে বোরাক গাড়ি এবং এস গাড়িতে ব্যবহার করা হয় এবং আছে আমাদের কাছে ডিজিটাল মিটার 1000 ওয়াটের মোটর আচ্ছা 1200 ওয়াট মোটর 1500 ওয়াট মোটর যে কন্ট্রোলার দেখতে পারতেছি জি এটা ওয়েটটা কিন্তু আসলে অনেক আছে 48 ভোল্ট 1000 ওয়াট সকেট জাম্পার যদি বসে যায় তাহলে কিন্তু দাঁড়িয়ে আর চলবে না এটা অনেক সাউন্ড আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট বারো ভোল্ট আটচল্লিশ ভোল্ট দেখতে অনেকটা সেম এসব গাড়ির জন্য একাত্তর দাঁত প্রিমিয়াম আঠারো দাঁত বাবল পেনিয়াম দিয়ে এটি তৈরি এটা হচ্ছে মোটর শেপ এখানে অনেক কোয়ালিটি আছে যেমন মিশু ক্যান্ডিগেটর সর্বনিম্ন প্রাইসে থাকবে বোরাক চাপা এগুলো ইজি বাইক এবং এসফার গাড়িতে ব্যবহার করা হয় ম্যাগনেট আইসি এটা ডাটাই মোটর এবং বোরাক এসফার গাড়িতে চাবি হ্যাঁ লাইট আচ্ছা ডিজিটাল এবং অ্যানালগ করটা হচ্ছে ভিতরের যে ফিন গুলো এই ফিন গুলো পিতল মোটর কোয়ালিটি ভালো হলে যতটুকু জানি ব্যাটারির চার্জটা নাকি অনেক কম যায় এখানে আপনার কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে সেটাও কিন্তু দেখাবে এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাবে এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রাম গুলো তো অনেক ওয়েট হ্যাঁ জি একদম হেভি কোয়ালিটি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা দেখব সর্বনিম্ন পাইকারি রেটে ইজি বাইক অটো গাড়ি অটো রিকশার ব্যাটারি চার্জার মোটর অ্যাডাপ্টার এবং যাবতীয় যে আনুষঙ্গিক এক্সেসরিজ আছে একদম সর্বনিম্ন পাইকারি রেটে বিক্রয় করে থাকে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল সাথে আছে আমাদের প্রোপাইটার রাজীব ভাই আজকে যেই মালগুলা দেখাবেন সবই তো আপনারা মেইনলি পাইকারি বিক্রয় করে থাকে জি জি আমাদের এখানে পাইকারি এক পিস নিলো পাইকারি হবে 10 পিস নিলো পাইকারি হবে আপনারা কোন দোকানদারকে চিনে অথবা না চিনে ব্যাংকে টাকা পয়সা আদান প্রদান না করাটাই উত্তম আর আপনাকে ভিডিও কলে দেখে লেনদেন করতে আমাকে না শুধু আমাকে না এই নবাবপুরের বাজারে আপনি যার সাথে বাণিজ্য করেন না কেন নতুন ভাবে হলে আপনি তাকে ভালোভাবে আগে চিনেন সরাসরি ভাইয়া আপনাদের শোরুমে বা শপে আসবে কিভাবে সরাসরি আমাদের শপে আসতে হলে গুলিস্তান ফ্লাইওভার দিয়ে নবাবপুর রোড বরাবর নবাবপুর টাওয়ারের সামনে এসে হাতের বামে আচ্ছা মদন পাল লেনের গলি ছাব্বিশ মদন পাল লেন জিন্নাত মার্কেট ফার্স্ট গলি আমাদের গোল্ডেন সান ইন্টারন্যাশনাল এটার নামটা কি ভাইয়া এটা হচ্ছে সিকিউরিটি লক সিকিউরিটি লক জি এটা কাজটা কিভাবে কাজটা হচ্ছে বর্তমানে অটো গাড়ি অনেক চোরে ডাকাতি হয় আচ্ছা আচ্ছা তো কোন ড্রাইভার উনি যখন রাস্তার পাশে গাড়িটি পার্কিং করবে পার্কিং করার সাথে সাথে অফ করবে এখানে তালা সিস্টেম আছে কি সিস্টেম আছে এটাকে যখন অফ করবে তখন গাড়িটি জ্যাম হয়ে থাকবে গাড়িটাকে ধাক্কা দিয়েও নিতে পারবে না এটার মাধ্যমে হয়ে যাবে এটার মাধ্যমে হয়ে যাবে এগুলো তো সর্বনিম্ন রেটে থাকবে এগুলো তো অটো রিক্সায় বা ইজি বাই অটো রিক্সা বেশি বোঝায় এটা হচ্ছে নরমাল কোয়ালিটি এটা নরমাল কোয়ালিটি সর্বনিম্ন কোয়ালিটি আর এটার উর্দ্ধ যা আছে তা হচ্ছে এটা আর একটু ভালোর ভিতরে এটা তো অনেক সাউন্ড হবে এটা অনেক সাউন্ড 48 ভোল্ট 48 বল আচ্ছা মেড ইন চায়না 48 ভোল্ট চায়না এটা অনেক হর্ন হবে আচ্ছা জি এটা হচ্ছে ওই হর্নটার পরবর্তীতে হর্ন পাচ্ছেন আপনি এটা 12 ভোল্ট এটা 12 ভোল্ট আবার 12 ভোল্ট 48 ভোল্ট দেখতে অনেকটা सेम কিন্তু এটা সাউন্ড অনেক বেশি 12 ভোল্টের ভিতরে অনেক বেশি সাউন্ড এটাতে 12 ভোল্টেরও কোয়ালিটি থাকে আমরা এটা হচ্ছে চালু করে দেখাইছি অনেক বেশি সাউন্ড অনেক বেশি সাউন্ড এইটাতে আচ্ছা আইটেম আছে তারপরে এটা কি হট আইটেম বলছেন তখন এটা কি এটা হচ্ছে বোরাগ গাড়ি এবং এসপোর গাড়িতে ব্যবহার করা হয় ইজি বাইক এই ধরনের আইটেম আপনারা সর্বজনীন পাইকারিতে সর্বজনীন পাইকারিতে এটা কি মোটরের কি পিন মটর শেপ এটা মোটর শেপ জি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে মোটর শেপ এখানে অনেক কোয়ালিটি আছে যেমন আমার কাছে আপনি 7.5 পাবেন 7.8 পাবেন ওকে 8.2 পাবেন এবং 9 পাবেন ভিন্ন ভিন্ন থাকবে ভিন্ন ভিন্ন থাকবে এটা হচ্ছে 4 এলইডি লাইট এবং হোয়াইট এবং হলুদ দুই কোয়ালিটি আমাদের কাছে अवेलेबल তারপর হচ্ছে মিশুক ইন্টিগ্রেটর আচ্ছা মিশুক ইন্টিগ্রেটর সর্বনিম্ন প্রাইসে থাকবে ভিডিও দেখে যত কাস্টমার আমাদেরকে নক করবে ওনাদের জন্য আলাদা আলাদা প্রাইস থাকবে একবারে সর্বনিম্ন একবারে সর্বনিম্ন প্রাইস থাকবে কাস্টমার ভাইদেরটি সম্পূর্ণ কাস্টমার ভাইদের মনের কথা বলে দি রেড বলতেছেন আপনারা ভিডিও দেখতেছেন ওনা কিন্তু একটু কষ্ট পাচ্ছে ভাই রেড বলতেছেন না কিন্তু রেড বললে হয় কি এনার হচ্ছে মাদার হোলসেলার আসলেই ভাই মাদার হোলসেলার মানে এই যে যে সার্কিট পায় এই যে যে আনুষঙ্গিক যে অ্যাকসেসরিজ গুলো দেখাচ্ছি মানে এইখান থেকেই সারা বাংলাদেশে যায় আর যারা কুরিয়ারে বা অনলাইনে এক পিস নেবেন রেট কিছুটা বাড়বে টাকা বাড়তে পারে টাকা বাড়তে পারে এখানে যদি উনি কুরিয়ার চার্জ দিয়ে দেয় তাহলে আর পঞ্চাশ টাকা বাড়বে না এটা হচ্ছে বোরাক চাপা এগুলো ইজি বাইক এবং এস ফর গাড়িতে ব্যবহার করা হয় তারপর আছে এখানে তার সহ ম্যাগনেট আইসি এটা ডাটাই মোটর এবং বোরাক এস ফোর গাড়িতে ডাটাই মোটর ব্যবহার করা হয় ওই ডাটাই মোটর ভিতরে ব্যবহার হয় ব্যবহার করা হয় আচ্ছা এটা হচ্ছে রিক্সার জন্য চোদ্দ কাটা প্রিমিয়াম তালা চাবি হ্যাঁ জি এটা হচ্ছে তালা চাবি শব্দ হচ্ছে জি জি ওকে এইগুলো সর্বনিম্ন পাইকারি এবং থাকবে চার্জার ভলিউম এটা চার্জারের সাথে চার্জারের সাথে বোরাগ ব্যাকলাইট আচ্ছা ডিজিটাল এবং অ্যানালগ ডিজিটাল অ্যানালগ এর প্রাইসে পার্থক্য থাকবে প্রাইসে পার্থক্য থাকবে কাজে কোনো পার্থক্য আছে কি কাজে পার্থক্য হচ্ছে রাতের অন্ধকারে যখন এই অ্যানালগ লাইটটিকে যখন আপনি রাতের অন্ধকারে ব্রেক করবেন তখন আলোটা অনেক দূর পর্যন্ত পৌঁছায় না অনেক দূরের গাড়িটি আপনাকে ফলো করতে পারে না দেখতে পারে না সেই সুবাদে নতুন করে বাজারে আসা ডিজিটাল ব্যাক লাইট আর এটা ব্রেক দিলে অটো জ্বলবে অটো জ্বলবে ব্রেক অফ লাইট অফ আচ্ছা এবং আছে আমাদের কাছে ডিজিটাল মিটার আচ্ছা যা আপনার আচ্ছা কত কিলোমিটার আপনি ব্যবহার করছেন চালিয়েছেন ততটুকু পর্যন্ত এটা সেফ থাকবে বিশ হাজার কিলোমিটার পর মিটার যদি ভালো থাকে তাহলে অটো রিমুভ হয়ে যাবে আবার নতুন করে কাউন্ট করা শুরু হবে তারপর হচ্ছে আমাদের